বন্ধুরা দেখো, আজকে কিন্তু আমি কোনো ফুড খাবার দাবার নিয়ে কিন্তু চলে আসিনি দেখাতে। আজকে কিন্তু কিছু সংসারের কাজ টুকিটাকি এগুলো শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো দেখো এখানে জামা কাপড় কেচে রেখেছিলাম, সেইগুলো এখন গোছাচ্ছি আমি। গোছানোর পর একটু টিফিন খাবো, অনেকটাই বেলা হয়ে গেছে। তো চলো টিফিনটা খাওয়া যাক, তারপর আবার একটু গুছিয়ে নিয়ে তারপর আবার আপনাদের দেখাচ্ছি কি করছি। তো বন্ধুরা দেখো এখানে আমার মেয়ে এখানে করে নিয়ে এসেছে বাটার টোস্ট। এটা এটাই আজকে আমাদের টিফিন। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, এবার আমি আমার মেয়ে খাবো। তো দেখো বন্ধুরা এখন আমি একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। কাজ করছিলাম তো অনেকক্ষণ কিছু খাইনি, সকালে চা খেয়েছি। এখন বাজে কিন্তু সাড়ে বারোটা, টিফিন খাচ্ছি। এক পিস নিয়ে আমার ছেলে খাবে এখন, ওরও খিদে পেয়ে গেছে নাকি, তো খাক।
গোছানো হয়ে গেছে মা?
হ্যাঁ গোছানো হয়ে গেছে, গুছিয়ে দিলাম সব। এবার আস্তে আস্তে সংসারের কাজগুলো সব করবো। তো এখন আমি রান্না করতে যাব, কিছুটা রান্না হয়েছে, আবার একটু করবো রান্না। তো চলো রান্নাটা তোমাদের দেখাই। দেখো বন্ধুরা আজকে কিন্তু কলমি শাকগুলো আমি নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, হাজব্যান্ড সময় পায়নি বাজারে যেতে। এই কলমি শাক ভাজা করবো আজকে। আর এখানে একদম সিম্পল রান্না। আর দেখো ডিম নিয়ে এসেছি আট পিস, এখন ডিমের ঝোল করবো। তাহলে চলো আজকের এই শাকটাগুলো কেটে নেওয়া যাক। এইভাবে সব যা যা রান্না করবো কেটে নিই। তাহলে চলো রান্নাতে একবারে দেখা হবে। দেখো বন্ধুরা এখানে শাকটা ভাজা করে নিচ্ছি, আর এইখানে দেখুন হচ্ছে ডিম সিদ্ধ। তাহলে একেবারে খাওয়া দাওয়াই আপনাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে ডিমের ঝোল করে নিয়েছি, আর এখানে রয়েছে শাক ভাজা। তো এগুলো দিয়েই খাবো, তারপরে দেখতে থাকুন। খা ভালো হ্যাঁ ভালো আছে শাক ভাজা বাবা।
সোনা তো দিয়ে দিচ্ছি, সময় নেই, আজকে দেরি হয়ে গেছে বলে আমি ছোটো ছোটো করে আলু কেটে ডিমের ঝোল বানিয়েছি। বেশি আবার ঝোল খাস না, রোজ রোজ রিচ রান্না হয়ে যাচ্ছে তো, ওই জন্য একটু হালকা পাতলা করেই রান্না করেছি। ভালোই হয়েছে, খুব খারাপ হয়নি। মা গরম তো, গরম রয়েছে। তুই খা মা।